আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা কিন্তু এই পয়লা ফাল্গুনে অথবা Valentine's day অথবা সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আপনার প্রিয় মানুষটিকে gift হিসেবে কিছু দিতে চাচ্ছেন, তারা চাইলে এই সুন্দর সুন্দর কম্বোগুলো নিতে পারেন। আমি বিভিন্ন টাইপের কম্বো নিয়ে এসেছি নিয়ে এসেছি কিছু ভাইয়াদের জন্য, কিছু আপুদের জন্য। আপুরা চাইলে ভাইয়াদেরকে gift করতে পারেন, ভাইয়ারাও চাইলে আপুদেরকে gift করতে পারেন। এত সুন্দর সুন্দর কম্বো, আর এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যার বাজেট অনুযায়ী কিন্তু আপনারা কম্বোগুলো নিতে পারেন। একেবারে একেবারে মানে কম রেঞ্জ থেকে শুরু করে বেশি রেঞ্জের কম্বো আছে। তো যার যার বাজেট অনুযায়ী আপনারা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। আর ভাইয়াদের যে কালেকশানগুলো, এগুলো কিন্তু আপুরা যদি ভাইয়াদেরকে দেন অনেক খুশি হবে, কারণ এখানে পাঞ্জাবির সাথে ঘড়ি প্লাস ওয়ালেট, পারফিউম, ফ্লাওয়ার সবই আছে। আর এছাড়াও যদি আপনারা কাউকে শার্ট gift করতে চান তো শার্টের সাথেও কিন্তু সেম কম্বোগুলো আছে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন অনেকগুলো কম্বো যেগুলোতে ওয়াচ আছে, ওয়ালেট আছে। আবার কিছু কিছু কম্বোতে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা হেডফোন। খুবই দারুণ দারুণ কালেকশন আছে। আর আপুদের তো সবার প্রিয় হিজাব, চকলেট, মেকআপ আইটেম, বিভিন্ন টাইপের কম্বো আছে, চুড়ির কম্বো আছে। সো যার যার পছন্দ অনুযায়ী এবং বাজেট অনুযায়ী নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, আর hundred percent same to same product পাবেন। আর এগুলো কিন্তু প্রাইস অনুযায়ী কোয়ালিটিও ভালো। আর হিজাবটা আসলে সব আপুদেরই কম বেশি লাগে। আর এছাড়া মেকআপ আইটেম তো কার না লাগে, সব মেয়েরাই কিন্তু কম বেশি মেকআপ করে। তো এই আইটেমগুলো সবার কাছে খুবই পরিচিত এবং খুবই ফেভারিট কিছু আইটেম। সো ভিউয়ার্স, যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ ভ্যালেন্টাইন্স, পয়লা ফাল্গুন এগুলো কিন্তু চলে আসছে। আর ঈদের জন্য নিতে চাইলে কিন্তু এখনও টাইম হাতে আছে। সো দ্রুত নিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।